বাজারজাতকরণ মতবাদ কি? অথবা বাজারজাতকরণ মতবাদ বলতে কি বুঝো? অথবা বাজারজাতকরণ ব্যবস্থাপনার দর্শন কি? উত্তর, ভূমিকা। বাজারজাতকরণ মতবাদ একটি প্রাতিষ্ঠানিক চিন্তাধারা। এটা একটি মৌলিক ব্যবসায়িক দর্শন যা যুগে যুগে পরিবর্তিত হয়েছে। এ দর্শন অনুসারে গ্রাহক বা খরিদ্দারকে প্রতিষ্ঠানের সাংগঠনিক চিত্রের শীর্ষে সমাসীন করা হয়। বাজারজাতকরণ মতবাদের সংজ্ঞা। একটি কারবার প্রতিষ্ঠানের কী ধরনের চিন্তাধারা থাকলে তার উৎপাদিত পণ্যসামগ্রী ও সেবাসমূহ দ্বারা ভোক্তাদের সর্বাধিক সন্তুষ্টি বিধান করা সম্ভব, সেই ধরনের প্রাতিষ্ঠানিক চিন্তাধারার সামগ্রিক রূপকেই আমরা বাজারজাতকরণ মতবাদ বলতে পারি। নিম্নে বাজারজাতন্ত্র মতবাদের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা দেওয়া হল। উইলিয়াম জে স্ট্যান্টন এর মতে, বাজারজাতকরণ মতবাদ হল এমন একটি ব্যবসায়িক দর্শন যা ভোক্তার সন্তুষ্টি বিধান এবং সামাজিক স্বার্থ রক্ষার মাধ্যমে কোম্পানির অস্তিত্বকে টিকিয়ে রাখে। মেকার্থি বলেন, বাজারজাতকরণ মতবাদ হল একটি প্রতিষ্ঠানের প্রচেষ্টা যার মাধ্যমে এটা লাভজনকভাবে ক্রেতাদের সন্তুষ্টি বিধান করতে পারে। ফিলিপ কটলার বলেন, বাজারজাতকরণ মতবাদ হল ক্রেতাদের প্রয়োজন ও চাহিদা নির্ণয় করে সে অনুসারে সমন্বিত বাজারজাতকরণ ব্যবস্থা আরোপের মাধ্যমে ক্রেতাদের প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের মূল চাবিকাঠি। আর সি বেনেট এবং আর জি কুপার বলেন, বাজারজাতকরণ মতবাদ হল একটি কারবারি দর্শন যা প্রতিষ্ঠানকে বাজারমুখী হওয়া উচিত এবং ভোক্তার সন্তুষ্টি বিধান করাই প্রাতিষ্ঠানিক মুনাফার চাবিকাঠি বলে ঘোষণা দেয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে বাজারজাতকরণ মতবাদে বাজারজাতকরণ কার্যক্রম ভোক্তাকেই কেন্দ্র করে রচিত হয়। তাই ভোক্তার সন্তুষ্টি বিধানে বাজারজাতকরণকে হতে হবে বাজারমুখী এবং বাজারজাতকরণ কার্যক্রমকে সমন্বিতভাবে পরিচালিত হতে হবে। কেননা ভোক্তার সন্তুষ্টি বিধানই বাজারজাতকরণ মতবাদের মূল প্রতিপাদ্য বিষয়।